দেওরাগঞ্জের পরিত্যক্ত বোর্ডিং স্কুল, যে স্কুল বহু বছর আগে হঠাৎ বন্ধ হয়ে যায়। ছাত্র শিক্ষকেরা এক সন্ধ্যায় সব ফেলে পালিয়ে যায়। লোকজন বলে, রাত হলে করিডোরে কারো অচেনা পায়ের শব্দ ঘোরে, দেওয়ালের ছায়া নাকি নিজে থেকেই নড়ে ওঠে। আমি এসেছি কারণ এক পুরনো পুঁথিতে পড়েছিলাম, এই স্কুলে বহু বছর আগে একটা নিষেধ রীতি অসম্পূর্ণ অবস্থায় থেমে যায়। অসমাপ্ত রীতি অনেক সময় ছায়া আত্মার জন্ম দেয়। রীতির নাম ছায়া রক্ষাকারী। এক দুর্লভ রীতি। একসময় গ্রামগুলোতে বিপদ হলে এক বালককে রক্ষাকারী হিসেবে বেছে নেওয়া হতো। তাকে 7 দিনের উপবাস, 7 রাত মন্ত্রধ্বনি আর শেষে আলো রক্ষার অগ্নিদীক্ষা নিতে হতো। কিন্তু এই স্কুলে রীতিটা শেষ হয়নি। পুঁথিতে শুধু লেখা ছিল, শেষ আলোর জ্বলার আগেই মৃত্যু এসে তাকে নিয়ে যায়। অতএব রক্ষক জন্ম নেয় না, জন্ম নেয় ছায়া। এটুকুই আমার জানাশোনা। ফটক ঠেলে ভেতরে ঢুকে প্রথমেই একটা শিরশিরে ঠান্ডা লাগলো। হাওয়ার মধ্যে যেন পুরনো কাঠের গুঁড়ো, ধুলো আর ভেজা সময়ের গন্ধ। করিডোরের দিকে টর্চ ধরতেই দেখি শেষ মাথায় একটা পাতলা ছায়ার মতো অবয়ব দাঁড়িয়ে। চোখ কুঁচকে তাকাতেই অবয়বটা নড়ে উঠল, তারপর যেন আমাকে দেখেই ছুটে এলো। আমার বুক ধক করে উঠল। ঠিক সেই মুহূর্তে তীব্র আলো আমার মুখে পড়ল। কেউ চেঁচালো, একদম দাঁড়িয়ে থাক। আলো কমতেই বুঝলাম, যাকে ছায়া ভেবেছিলাম সে তো মানুষ, একটা ছেলে। লম্বা গড়ন, কালো জ্যাকেট আর হাতে অদ্ভুত যন্ত্র। সে বিরক্ত মুখে বলল, তুমি এখানে হাঁটাচলা করে চারিদিকে নীরবতা ভেঙে দিচ্ছ। আমি সংকেত ধরতে এসেছি। আমি থমকে বললাম, তুমি কে? সে শান্ত গলায় বলল, ঈশান। এখানে কয়েকদিন ধরে অস্বাভাবিক শক্তির ওঠানামা হচ্ছে, সেই পথ ধরে এসেছি। আমি চোখ সরু করে বললাম, আমি এসেছি এই জায়গার উৎপত্তি খুঁজতে। এখানে বহু বছর আগে অসমাপ্ত একটা রীতির উল্লেখ আছে, সেই রীতি সমস্যার মূল। ঈশান একটু হেসে বলল, তুমি রীতির পথ ধরো, আমি শক্তির পথ ধরি। দুটো পথই আজ এখানে এসে মিলেছে। আমি ঠান্ডা স্বরে বললাম, আমি একাই কাজ করি। সে জবাব দিল, আমিও। হঠাৎ দূরের করিডোরে লোহার চেন টেনে মেঝেতে ঘষার মতো শব্দ হলো, ধীরে, গভীর, অস্বাভাবিক। আমরা দুজনেই শব্দটার দিকে তাকালাম, তারপর একসাথে বললাম, এটা মানুষ নয়। সেই মুহূর্তেই বুঝলাম আমরা একই রহস্যের পেছনে এসেছি, দুই রকম পথ ধরে, আর সেই রহস্যই আমাদের সামনে দাঁড় করিয়ে দিল।
লোহার চেনের শব্দ থেমে গেলেও নীরবতা ছিল আরও ভয়ঙ্কর। ঈশান ছোট যন্ত্রটা দেখালো, ইএমএফ লাল হয়ে কাঁপছে। ছায়া আত্মা, আমি বললাম, অসমাপ্ত রীতি যার জন্ম দেয়। এমন আত্মারা আলো এড়ায়, কিন্তু মানুষের উষ্ণতা টানে। ঈশান বলল, রীতিটা ঠিক কী ছিল? আমি পুঁথির কথা বললাম। গ্রামের এক পণ্ডিত ছেলে মেয়েদের রক্ষা করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন এই স্কুলে অদৃশ্য কিছু বাড়ছিল, অশুভ ছায়া নাকি জানলা দিয়ে ঢোকা বেরোনো করত। তাই একজন বালককে বেছে নেওয়া হয়েছিল, নাম অরিন্দম। তার বয়স মাত্র 13। রীতির শেষ রাতে তাকে মোম আলোর সামনে দাঁড় করানো হয়েছিল। 7টা মোমবাতি ছায়া তার গায়ে পড়বে, এটাই রক্ষক জন্মানোর ইঙ্গিত। কিন্তু চতুর্থ মোমবাতির আগুন ছড়িয়ে পড়ে। শিক্ষকেরা আগুন নেভানোর আগেই অরিন্দম তার ভেতরে আটকে যায়। তার মৃত্যু রীতিকে অসমাপ্ত রেখেই। ঈশান ধীরে বলল, তাহলে ওর ছায়া আটকে গেছে? না, আমি বললাম, ওর আত্মাই রীতি অসম্পূর্ণ থাকার কারণে ছায়া আত্মার রূপ নেয়। এখনও অর্ধেক রক্ষক আর অর্ধেক ছায়া। ঈশান তাকালো, অর্ধেক? হ্যাঁ, রক্ষকের শক্তি রীতির আগুনেই জন্ম নেয়, আর সেটা সম্পূর্ণ না হওয়ায় অরিন্দম আলো এড়ায়। সে রক্ষা করতে চায় কিন্তু পারে না, ভয় পায় কিন্তু কারো ক্ষতি করতেও চায় না। এই অবস্থায় তাকে ছায়া আত্মা বানায়। ঠিক তখনই করিডোরের মেঝের ওপর টেনে চলা পায়ের শব্দ শোনা গেল। চেন নেই, তবু শব্দটা ঠিক সেই রকম। ঈশান টর্চ তুলল। করিডোরে অন্ধকার, কিন্তু একটা কিশোর আকৃতি ধীরে ধীরে দেখা দিল, হাতে আধ ভাঙা একটা মোমবাতি। অরিন্দম, ম্লান মুখ, শূন্য চোখ, মোমবাতিটা কাঁপছে, যেন অনুরোধ করছে। আমি ফিসফিস করে বললাম, ওই মোমবাতি, এটাই তো রীতির শেষ আলো। ঈশান বলল, ও চাইছে আমরা রীতিটা শেষ করি। আমি হেসে বললাম, হ্যাঁ, আর রীতিটা শেষ হলেই ও মুক্তি পাবে। কিন্তু করিডোরের অন্য মাথায় অন্ধকারটা নড়ে উঠল, যেন ছায়ার ভেতর আরও বড় কোনো ছায়া। একটা অশুভ শক্তি অরিন্দমকে আটকে রেখেছে, ওকে কখনো মুক্তই হতে দিচ্ছে না। ঈশান বলল, এটাই সেই সত্তা যার থেকে অরিন্দম বাচ্চাদের রক্ষা করতে যাচ্ছিল। আগুন লাগার রাতে ও যখন দৌড়ে পালাতে চেয়েছিল, এই ছায়াই তাকে থামিয়ে দিয়েছিল। আমি নরম গলায় বললাম, এটাই তার হত্যাকারী। হঠাৎ অন্ধকারের সত্তাটা গর্জে উঠল। দেওয়ালের ছায়া কাঁপতে লাগলো, ফ্যানের ব্লেডগুলো নড়ে উঠল। ঈশান বলল, এইটা থামাতে হলে রীতিটা শেষ করতে হবে, তাই তো? হ্যাঁ, তাহলে চলো এখনই শুরু করি। করিডোরে অন্ধকারে আবার একটু ঘন হয়ে আসছিল। ঈশানের ইএমএফ ডিভাইসের লাল আলো কাঁপছিল, যেন হুঁশিয়ারি দিচ্ছে, এই স্কুলে স্বাভাবিক আর অস্বাভাবিকের সীমাটা নেই। আমি মোমবাতি জ্বালালাম। হালকা আলো সরু পথটা মাত্র কয়েক হাত এগিয়েই আলোকিত করল।
ঈশান বলল, তুমি যে রীতির কথা বলেছিলে সেটার নাম কি? আমি ধীরে ধীরে বললাম, দ্বীপরক্ষণ রীতি। খুব পুরনো, এখন আর কেউ ব্যবহার করে না। এটা সাধারণ এক্সরসিজম নয়, এটা একটা রক্ষা রীতি, যেখানে একজন মানুষ আলো জ্বেলে অন্যদের অশুভ শক্তি থেকে রক্ষা করে। ঈশান কৌতূহলী চোখে তাকালো, মানে এই স্কুলে কেউ রক্ষক ছিল? আমি মাথা নাড়লাম, হ্যাঁ, একজন ছাত্র, বয়স মাত্র 14। গলার স্বর একটু ভারী হয়ে এলো। তার নাম ছিল অভিক। ঈশান চুপ করে গেল। আলো আর নীরবতার মাঝে শুধু আমাদের পায়ের শব্দটা কেঁপে উঠছিল। পুরনো পুঁথিতে দেওরাগঞ্জ বোর্ডিং স্কুলের একটা ছোট উল্লেখ ছিল। আমি অনেক খুঁজে সেই রেকর্ডগুলো জোগাড় করেছি। প্রায় 70 বছর আগে এই স্কুলের শিক্ষক ছাত্রদের ওপর অদ্ভুত ছায়া পড়ত। রাতে তারা কেউ কেউ শুনত ছাদের ওপর কারোর হাঁটা চলার শব্দ, জানলার কাছে কারো আঙুলের দাগ। ঈশান থমকে দাঁড়ালো। তাহলে অশুভ শক্তি আগেই ছিল? হ্যাঁ, আমি বললাম। এবং সেই সময় ছাত্রদের মধ্যে একজন, অভিক, এই শক্তির পাল্লায় পড়ে। দুজনেই হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম স্কুলের পুরনো অডিটোরিয়ামের সামনে। গেটটা আধভাঙা, কাঠ ফেটে ভেতরের অন্ধকারটাকে একেবারে গিলে ফেলেছে। এখানেই রীতিটা শুরু হয়েছিল, আমি বললাম। ঈশান ধীরে ধীরে দরজা ঠেলে খুলল। তার ইএমএফ ভয়ঙ্করভাবে কম্পন করল। এত শক্তি খুব কম জায়গাতেই থাকে। অডিটোরিয়ামের ভেতরটা অদ্ভুত ঠান্ডা। স্টেজের সামনে দাঁড়িয়ে আলো ফেলতেই দেখি মেঝেতে এখনও জ্বলে যাওয়া মোমের দাগ, পুরনো রীতির একমাত্র চিহ্ন। আমি বললাম, অভিক খুব সাহসী ছিল। সে বুঝেছিল স্কুলে যা ঘুরে বেড়াচ্ছে সেটা মানুষের আত্মা নয়, এটা ছিল একটা ছায়া সত্তা, যার লক্ষ্য শুধু ভয় তৈরি করা। ঈশান জিজ্ঞেস করলো, সে এত ছোট বয়সে কিভাবে এসব জানতো? আমি ধীরে ধীরে জবাব দিলাম, অভিকের দাদু ছিল স্থানীয় পুরোহিত, তার কাছে রক্ষার মন্ত্র, রীতি এসব ছিল পরিচিত। ঈশান মাথা নাড়ল, ঠিক তোমার মতোই। আমি হালকা হাসলাম, হয়তো। আমি বললাম, এক রাতে ছায়াসত্তা খুব শক্তিশালী হয়ে ওঠে, দুজন ছাত্র নিখোঁজ হয়। অভিক বুঝতে পারে এটা থামাতে হলে তাকে রক্ষার রীতি করতে হবে। স্টেজের দিকে তাকিয়ে আমার শরীরে স্রেফ হিমস্রোত বয়ে গেল। রীতিটা করতে তাকে তিনটি কাজ করতে হতো। তিনটি মোমবাতি জ্বালানো, যা আলো ও দিশা তৈরি করে। রক্ষার মন্ত্র উচ্চারণ করা, যাতে ছায়াসত্তা কাছে আসতে না পারে। স্টেজের মাঝখানে থাকা তামার চক্রে দাঁড়ানো, রীতির শেষ 5 মিনিট নিরাপদ থাকতে। ঈশান ফিসফিস করে বলল, সে কি সবটা করেছিল? আমি চোখ বন্ধ করে বললাম, না, সে তৃতীয় মোমবাতিটা জ্বালাতে পারেনি। কেন? কারণ এক গভীর রাতে অভিক রীতিটা শুরু করে। স্কুলে তখন সবাই ঘুমিয়ে পড়েছে। সে প্রথম মোমবাতি জ্বালালো। স্টেজটা হালকা উষ্ণ আলোতে ভরে গেল। দ্বিতীয় মোমবাতি ছায়াসত্তা ক্রুদ্ধ হয়ে উঠল।
দেওয়ালের ছায়া ভেঙে ভেঙে স্টেজের সামনে জড়ো হতে থাকে। অভিক মন্ত্র পড়তে থাকে, কিন্তু ঠিক তৃতীয় মোমবাতি জ্বালানোর আগেই বাতাসের ঝাপটা যেন আগুনটাকে ছুঁড়ে ফেলে দিল। স্কুলের পর্দায় আগুন লেগে যায়, অডিটোরিয়াম জ্বলতে থাকে। অভিক ধোঁয়া আর ছায়ার মাঝে তৃতীয় মোমবাতি ধরতে চাইছিল, কিন্তু সে পৌঁছাতে পারেনি। ঈশান থমকে বলল, তাহলে রীতি অসম্পূর্ণ থেকে গেল তো? আমি বললাম, হ্যাঁ, যে রক্ষক রীতি সম্পূর্ণ করতে পারে না তার আত্মাই ছায়ার রূপ নিয়ে সেই স্থানে আটকে থাকে চিরতরে। আমরা দুজনেই নিঃশব্দ হয়ে গেলাম। আমি স্টেজের মাঝখানে আলো ফেলতেই দেখলাম একটা খুব হালকা ছায়ার অবয়ব, এক কিশোরের মতো, ধীরে ধীরে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমার বুক কেঁপে উঠল। ঈশান দ্রুত ইএমএফ তুলল। ডিভাইসটা এখন লাল আলোতে বিস্ফোরিত হওয়ার মতো ঝাঁকুনি দিচ্ছে। ছায়া অভিক ফিসফিস করে বলল, শেষটা জ্বালাও। তার হাতের মুঠোয় তৃতীয়টা, আধ ভাঙা মোমবাতিটা দেখা গেল। আমি বললাম, এটাই তার অসমাপ্ত কাজ। ঈশান বলল, আর আমরা এখানে এসেছি সেটা শেষ করতে। ঠিক তখনই অডিটোরিয়ামের অন্ধকার দুলে উঠল। একটা গর্জন যেন চারিদিক ফাটিয়ে বেরোলো। ছায়াসত্তা জেগে উঠেছে, আর আমাদের সামনে এখন প্রথম লড়াই। ঘড়িতে তখন রাত 12টা 48। দিনভর দৌড়ঝাঁপ, গ্রামের মানুষের আতঙ্ক আর সেই অভিশপ্ত রীতির অদ্ভুত ছাপ, সব মিলিয়ে ঈশান আর অন্বেষা দুজনেই প্রচণ্ড ক্লান্ত। কিন্তু ঘুম না, সেই জিনিস তাদের চোখে নেই। বাইরে শালবনের ওপরে চাপা কুয়াশা নেমেছে। বাতাস অদ্ভুত শান্ত, মনে হয় যেন বনের ভেতরেই কোথাও খুব দূরে কেউ শ্বাস নিচ্ছে। লম্বা টান টান বরফে জমে যাওয়ার মতো নিঃশ্বাস। কোঠার মাটির দেওয়ালে বসেছিল তারা দুজনেই। অন্বেষা নরম গলায় বলল, ঈশান, তুমি বুঝতে পারছো তো আজ রাতেই কিছু একটা ঘটবে? ঈশান চুপ করেছিল। ওর চোখে সেই বাচ্চা মেয়েটার স্মৃতি, লৌকিক রীতির শিকার হয়ে যাওয়া সেই অজানা ছোট্ট প্রাণ। সাধারণ রীতি নয়, বরং এক ধরনের রক্ত চকমকে আহ্বান, যেটা সে তার দাদুর পুরনো বইয়ে একবার পড়েছিল। সেখানে লেখা ছিল, চেতন আর অবচেতনের মাঝে যে আলো ঝলকে ওঠে সেটাই চকমকি, আর যখন তার রক্তে ভিজে ওঠে তখনই ডাক আসে অদেখা পথের ফেরিওয়ালার। ঈশান গভীর গলায় বলল, আমি ভয় পাচ্ছি অন্বেষা। ভয়টা শুধু ভূতের না, ভয়টা মানুষকে নিয়ে। এই রীতি কেউ তো করেছিল, তাই না? অন্বেষা মাথা নেড়ে বলল, করেছিল, আর ওটাও শেষ হয়নি, এখনও কিছু বাকি আছে। দুজনেই জানতো রীতির একটা শেষ ধাপ আছে যেটা এখনও কেউ করেনি, কিন্তু যা আজ রাতে নিজে থেকেই পূর্ণ হতে পারে। রাত 1টা 12। হঠাৎ করে মোমবাতির আলো এক রহস্যময়ভাবে দপদপ করে উঠল। অন্বেষার মুখ ফ্যাকাশে, এই আলো এমনভাবে দপদপ করছে কেন? ঈশান ধীরে বলল, মনে হচ্ছে কেউ আমাদের ঘরটার চারিদিকে হাঁটছে। দরজা খোলার সঙ্গে সঙ্গেই কুয়াশার ধাক্কা, চারিদিক সাদা, যেন ঘন তুলোর চাদর।
ঠিক সামনেই একটা সংকীর্ণ পথ, বনের মধ্যে সাপের মতো ঢুকে গেছে। পথটার ওপর অদ্ভুত লালচে প্রতিফলন, যেন কোথাও কেউ দূরে কোনো রক্তমাখা আগুন ঘষছে চকমকির ওপরে। অন্বেষা দ্রুত মোবাইলের টর্চ জ্বালাতে গেল, কিন্তু আলো জ্বলল না। স্ক্রিন কালো। ঈশানেরটাও নিভে গেল ঠিক একই সময়। অন্বেষার কণ্ঠ শুকিয়ে গেল। এটা তো সাধারণ নষ্ট হওয়া নয়। ঈশান ফিসফিস করে বলল, রীতির দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেছে। বনের ভেতর ঢুকতেই হাওয়ার শব্দ বদলে গেল। এখন বাতাস নয়, যেন এক নারীর কান্নার আওয়াজ। অন্বেষা ঈশানের হাত শক্ত করে ধরল। এটা শুনলে কেউ কাঁদছে? ঈশান জবাব দিল না। ওর চোখে পড়েছে সামনের মাটিতে দুটো ছোট্ট পায়ের দাগ, বাচ্চার। বনের ভেতর ঢুকে যাচ্ছে। দুজনেরই বুক কেঁপে উঠল। হঠাৎ অন্বেষা থমকে দাঁড়ালো। ঈশান, এই পায়ের দাগগুলো একদম শুকনো নয়, এগুলো নতুন, এক ঘন্টার বেশি পুরনো নয়। ঈশান গভীর গলায় বলল, মানে কেউ দিয়েছে এই রাতেই? তারা আরও ভেতরে যেতেই কুয়াশা ঘন হতে লাগলো। গাছগুলো সব যেন কেউ আঙুল দিয়ে টেনে লম্বা করে দিয়েছে, অস্বাভাবিকভাবে বিকৃত। চারপাশে ফিসফিসানি শোনা যায়, কেউ ডাকছে। একই সঙ্গে অনেকগুলো কণ্ঠ। সব থেকে ভয়ঙ্কর সেই কণ্ঠেই ছিল শিশুর সুর, আর এটা সহ্য করা যাচ্ছে না। অন্বেষার চোখ ভিজে উঠছিল। ঈশানের মুখ শক্ত। না, আমাদের এগোতেই হবে। যদি আমরা না যাই তাহলে ওরা নিজেরাই কাউকে নিয়ে যাবে। ওরা বুঝেছিল যে রীতি কেউ শুরু করেছিল, সেটা শেষ করতেই আজ ওরা নিজেরা বেরিয়েছে। হঠাৎ করে হাওয়া পুরো থেমে গেল। একটা বিশাল শূন্যতা, এতটাই নীরব যে দুজন দুজনের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিল। সামনে একটা ছোট্ট খোলা জায়গা, মাঝখানে পাথরের বেদির মতো কিছু বসানো এবং তার ওপর একটা জীর্ণ চকমকি পাথর, তাতে শুকনো রক্ত লেগে আছে। অন্বেষা ফিসফিস করল, এটা ওই রীতির কেন্দ্র। হঠাৎ পাথরটা নিজে থেকেই ঘষা লাগতে লাগলো। কেউ নেই, তবু ঘষটানের শব্দ, এবং তার থেকে লালচে আলো বেরোতে লাগলো। ঈশান দম বন্ধ হওয়া গলায় বলল, অন্বেষা পিছিয়ে দাঁড়াও, এটা রীতির তৃতীয় ধাপ, জাগরণ। এটা হলে মৃতরা যাকে দেখছে তাকে তারা নিজের জগতে টেনে নিয়ে যায়। অন্বেষা পিছোতে গেল, কিন্তু সেই মুহূর্তেই ওর চোখে পড়ল পাথরের পাশেই একটা ছোট্ট লাল ফ্রক, ভেজা, কাদা আর রক্তে মাখা। অন্বেষার হাঁটু কেঁপে উঠল। ঈশান, এটা ওই মেয়েটার, সেই মেয়েটা যার কথা গ্রামের লোকেরা বলছিল না। ঈশান কিছু বলার আগেই মাটির নিচ থেকে উঠে এলো শিশুর কর্কশ কান্না, আমাকে ফিরিয়ে আনো। অন্বেষা চিৎকার করলো, ঈশান, ওটা দেখো। কুয়াশা ফুঁড়ে এক ক্ষীণ আকৃতি এগিয়ে এলো, বাচ্চার শরীরের মতো, কিন্তু মুখটা একেবারেই অস্পষ্ট এবং বিকৃত। চোখ যেখানে থাকার কথা ছিল সেখানে শুধু কালো গর্ত। ঈশান কাঁপতে থাকা গলায় বলল, ওটা শিশুর আত্মা নয়, ওটা রীতির তৈরি আহ্বানকারী, এক ধরনের ছায়া সংগ্রাহক। এর কাজ হলো আত্মাকে নয়, মানুষকেই তুলে নেওয়া। অন্বেষা পিছিয়ে যেতে লাগলো, কিন্তু আকৃতিটা এগোতেই থাকলো। চকমকির লাল আলো ওটার শরীর ভেদ করে পালসের মতো ছড়াচ্ছে।
ঈশান হঠাৎ নিজের ব্যাগ খুঁজতে লাগলো। তা দেখে অন্বেষা চেঁচিয়ে উঠল, এখন ব্যাগে কি খুঁজছ? ঈশান এক মুহূর্তও তাকালো না। একটা পুরনো পাঁচফোড়ন কাঠের তাবিজ বের করলো। আমার দাদুর জিনিস, আত্মা নয়, আত্মাগ্রাহী জিনিসকে সাময়িক আটকে রাখতে পারে। অন্বেষা হতভম্ব, এটা কাজ করবে? ঈশান দাঁত চেপে বলল, জানি না, কিন্তু চেষ্টা তো করতেই হবে। ছায়া মেয়েটা প্রায় ছুঁয়েই ফেলছে। তার হাতের আঙুলগুলো ছিল লম্বা, হাড়ের মতো ধারালো আর বরফের মতো ঠান্ডা। ঈশান এক ধাক্কায় অন্বেষাকে পাশে সরিয়ে তাবিজটা শক্ত করে এগিয়ে ধরল। এক সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর ভয়ঙ্কর চিৎকার। ছায়াটার শরীর কুঁকড়ে গেল। তার বিকৃত মুখটা যেন বাষ্প হয়ে মিলিয়ে যেতে লাগলো কুয়াশার মধ্যে। কিন্তু তার আগেই চকমকি পাথরের আলো হঠাৎ নিভে গেল এবং সব অন্ধকার। ঈশান অন্বেষার হাত ধরল, চলো দ্রুত বেরোতে হবে। ওরা দৌড়াতে লাগলো বনের পথ ধরে, কিন্তু তারা অনুভব করলো ওদের পেছনে কেউ হাঁটছে। জুতোর শব্দ নয়, খালি পায়ে ঠক ঠক শব্দ। অন্বেষা ভয়ে কাঁপছিল। ঈশান, এটা থামছে না। ঈশান নিশ্চিত গলায় বলল, চলো বেরিয়ে গেলে কিছু করতে পারবে না। কিন্তু ঠিক তখনই অন্বেষার চোখ বড় করে চেয়ে রইল। ওর কাঁধে একটা শিশুর ঠান্ডা হাত পড়েছে। ও ঘুরে তাকাতেই কিছু নেই, তবু হাতের ঠান্ডা এখনও রয়ে গেছে। অন্বেষা কেঁপে কেঁপে বলল, ঈশান, আমি মনে হয় আমি ওই জিনিসটার ছোঁয়া পেয়েছি। ঈশান ওর হাত ধরে দ্রুত টেনে নিল। দুজনে দৌড়ে বনের বাইরে চলে এলো। এক সেকেন্ডের জন্য মনে হলো সব শান্ত, কিন্তু বসতির ঘরে ঢুকতেই ওরা দেখল ঘরের দেওয়ালে কাদা দিয়ে লেখা, তোমাদের কাউকে আমি বেছে নিয়েছি, পরের রাতে রীতি সম্পূর্ণ হবে। অন্বেষা স্তব্ধ, ঈশানের মুখ ফ্যাকাশে। দুজনেই বুঝল রীতি শুরু হয়েছিল অন্য কারো হাতে, কিন্তু শেষ হবে তাদের একজনকে দিয়ে। স্কুলের ভেতরটা যতই গভীরে যাচ্ছিলাম, একটা অজানা চাপ আমাদের ওপরে জমাট বাঁধছিল। মেঝের টাইলসগুলো ঠান্ডা, ভেজা, আর করিডরে ভেসে আসছিল মৃদু হাহাকার। ঈশান বলল, এটা আগের দুই পর্বে যে শক্তিগুলো পেয়েছিল তার থেকেও অনেক গভীর কিছু। আমি মাথা নাড়লাম, কারণ আমরা এখন রীতিটা যেখান থেকে শুরু হয়েছিল সেই মূল স্থানের দিকে এগোচ্ছি। দেওরাগঞ্জ বোর্ডিং স্কুলের শেষ মাথার একদম পুরনো রুম। শুকনো পাতা, ভাঙা বেঞ্চ আর দেওয়ালে ছড়ানো কয়লার আঁচড়, আর ঠিক মাঝখানে একটা বৃত্ত। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমি জমে গেলাম। বৃত্তের এক কোণায় মাটির ওপর শুকনো রক্তের মতো দাগে লেখা, শেষ মোমবাতি শেষ নিঃশ্বাসেই জ্বলে। ঈশান নিচু হয়ে দেখল, মানে রীতিটাকেও শেষ করতে চেয়েছিল কিন্তু করতে পারেনি। আমি ফিসফিস করে বললাম, হ্যাঁ, আর যে ছেলেটা করেছিল সে মারা যায় আগুনে। বাকি মোমবাতি অর্ধেক জ্বলা অবস্থায় থেকে যায়, তাই তার আত্মা ছায়ার মধ্যে বন্দি। ঠিক তখনই রুমের কোণে একটা ঠান্ডা শ্বাসের শব্দ, তারপর একটা কিশোরের অবয়ব নিঃশব্দে বেরিয়ে এলো। আগের চেয়ে আরও অস্পষ্ট, আরও ছায়াময়। চোখে গভীর যন্ত্রণা, হাতে সেই অর্ধেক জ্বলা মোমবাতি। আমি পা বাড়াতেই ঈশান হাত তুলে আমাকে থামালো। ও শুধু আত্মা নয়, এর সঙ্গে কিছু লেগে আছে। হ্যাঁ, সেই কিছুটাই তখন ছায়া থেকে উঠে দাঁড়ালো। কালো ধোঁয়ায় তৈরি অসামান্য বিকৃত ছায়া, মানুষের মতো নয়, দেওয়ালে কাঁকড়ার মতো লেগে উঠে এলো। চোখ নেই, মুখ নেই, কিন্তু গর্জন আছে।
বাতাস ছিঁড়ে যেন বলল, অসমাপ্ত রীতি, অসমাপ্ত প্রণামী, এবার শেষ হবে। আমার বুক ঠান্ডা হয়ে গেল। ঈশান, এটা শুধু রক্ষকের ছায়া নয়, এটা সেই সত্তা যেটা রীতিকে ভঙ্গ হওয়ার পর জায়গাটা দখল করে। ঈশান ডিভাইস চালু করতেই সেটা লাল হয়ে চেঁচিয়ে উঠল, এইটা পুরো বিল্ডিংটাই দখল করে আছে। অন্বেষা, আমরা ভুল জায়গায় এসেছি, এটা পুরো রীতিটাকেই ব্যবহার করতে চায়। সত্তাটা ছেলেটাকে ধরে রাখলো। ছেলেটা যন্ত্রণায় কুঁকড়ে গেল। তার ছায়া দুদিক দিয়ে টেনে ছিঁড়ে ফেলছে। আমি চিৎকার করলাম, ওকে ছেড়ে দাও। সত্তা গর্জন করে উঠল। হাওয়া ঝড়ের মতো ঘুরে ঘুরে কালো হয়ে গেল। ঈশান চেঁচালো, অন্বেষা, দ্রুত রীতিটা শেষ করো, তোমার মন্ত্র ছাড়া ওর মুক্তি নেই। আমি পুরনো পুঁথির লাইন মনে করলাম, শেষ মোমবাতি জ্বলবে শেষ রক্ষকের হাতে, তবেই ছায়া ফুরোবে, তবেই মুক্ত হবে রাত। আমি হাঁটু গেড়ে বৃত্তের কেন্দ্রে দাঁড়ালাম। মোমবাতিটা চাইলাম। ছেলেটা কাঁপতে কাঁপতে মোমবাতি বাড়িয়ে দিল। আমি আগুন জ্বালাতেই পুরো ঘর আলোতে ভরে উঠল। সত্তাটা পিছু হটল, গর্জন করলো, দেওয়ালে উঠে গেল। কিন্তু ঠিক তখন বাতাসে একটা অদ্ভুত পরিবর্তন। রীতি অনুযায়ী মোমবাতি জ্বালানোর পর একটা আত্মা ইচ্ছা পূরণ করতে হয়। আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম, তোমার শেষ ইচ্ছা কি? সে কাঁপা কণ্ঠে বলল, মাকে একটা বার্তা দিও, সে যেন জানে আমি পালিয়ে যাইনি, আমি লড়েছিলাম সবাইকে বাঁচাতে। আমার বুক ভেঙে গেল। ঈশান তাকিয়ে রইল। সে বলল, এইটাই ছিল ওর অসমাপ্ত কাজ। আমি চোখ বন্ধ করলে মন্ত্র পড়তে শুরু করলাম। তার ইচ্ছা পূর্ণ, যার কথা পৌঁছালো, ছায়া থেকে মুক্ত হোক, আলোয় মিলুক। সেই মুহূর্তেই মোমবাতির আলো ছেলেটাকে ঘিরে ধরল। তার দেহ আলোতে মিশে যেতে লাগলো। চোখে শান্তি, মুখে ছোট্ট হাসি। সত্তা শেষ গর্জন করে পিছিয়ে গেল, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ঘর পরিষ্কার হয়ে গেল, ঠান্ডা বাতাস থেমে গেল। পুরো স্কুল যেন নিঃশ্বাস ফেলল। ঈশান বলল, অন্বেষা, তুমি ওকে সত্যিই মুক্ত করলে। আমি বললাম, আর তুমি যে আমাকে বাঁচালে। আমরা আলাদা পথে কাজ করলে হয়তো এটা অসম্ভব ছিল। ঈশান হাসল, তাহলে ঠিক কী হলো? রীতির পথ আর শক্তির পথ দুটোই একসাথে চললে ভালো। স্কুলের দরজা খুলে ভোরের আলো ঢুকলো। ছায়ারা সরে দাঁড়ালো। অশুভ শক্তি আজ শেষ। বাইরে বেরোতেই মনে হলো এটা শুধু শুরু। এরপরে ঈশান ও অন্বেষা পরের কোন ভৌতিক ঘটনার সমস্যার সমাধান করলো সেটা জানতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।